হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। আজকে আমরা জানব চণ্ডীগড়ের বোটানিক্যাল গার্ডেন সম্পর্কে। চণ্ডীগড় ভারতের অন্যতম সেরা শহর, যা শিবালিক পর্বতের পাদদেশে অবস্থিত। এখানে বিভিন্ন জলবায়ু অঞ্চলের উদ্ভিদের জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে। শহরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে চণ্ডীগড় বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্য হল স্থানীয় উদ্ভিদের পাশাপাশি বিদেশি ও সংকটাপন্ন প্রজাতির সংরক্ষণ এবং প্রদর্শন করা। এটি গবেষণা, শিক্ষা বা ব্যক্তিগত আগ্রহের জন্য একটি নিখুঁত স্থান। প্রকৃতি এবং গাছপালা প্রেমীদের জন্য এটি একদম উপযুক্ত জায়গা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসেন। বাগানটি নানা ধরনের গাছগাছালিতে ভরপুর, যা স্থানটিকে প্রকৃতির কাছে নিয়ে আসে। পার্কের পরিবেশ অত্যন্ত সতেজ। এখানে গাছপালা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আর সুন্দর পথ দিয়ে হাঁটতেও পারবেন। এখানকার সবুজ দৃশ্য সত্যিই দৃষ্টিনন্দন। ফটোগ্রাফির জন্য এটি একটি চমৎকার স্থান। পরিবার ও বন্ধুদের নিয়ে আসার জন্য এটি আদর্শ এবং শিশুরাও এখানে এসে আনন্দিত হবে। চলুন আমরা স্থানটির ইতিহাস সম্পর্কিত কিছু তথ্যাবলী জেনে আসি। এই স্থানটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত JFR Jacob, তৎকালীন প্রশাসক, ইউটি 30 মে 2002-এ চণ্ডীগড়ে। এটি পাতিয়ালা কি রাও বন নামে পরিচিত 15 একর জমির প্রকৃতি সংরক্ষণ বা প্রকৃতি উদ্যানের সঙ্গে সংযুক্ত। পাতিয়ালা কি রাও বনটি 350 একর জমি নিয়ে গঠিত। 2 জানুয়ারি 2007-এ HE উদ্যানটি উদ্ভাবন করেন। চণ্ডীগড় বোটানিক্যাল গার্ডেন বিভিন্ন ধরনের উদ্ভিদে পরিপূর্ণ একটি অসাধারণ স্থান। এখানে স্থানীয় উদ্ভিদগুলির পাশাপাশি বিদেশি এবং সংকটাপন্ন প্রজাতিও দেখা যায়। বাগানটি 176 একর জমি নিয়ে বিস্তৃত এবং এর মধ্যে 95টি বোটানিক্যাল বিভাগ রয়েছে। এর মূল লক্ষ্য গবেষণা, শিক্ষা, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ এবং ফুলের ঐতিহ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এখানে অনেক ঔষধি গাছও দেখা যায়। বাগানে একটি প্রকৃতি উদ্যানও রয়েছে, যা 25 একর এলাকা জুড়ে বিস্তৃত। জনসাধারণের জন্য এখানে বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন public toilet, parking space, cycle track এবং পথ। এছাড়া বাগানে একটি ক্যাফেটেরিয়া আছে, যেখানে আপনি বিশ্রাম নিতে পারেন। বোটানিক্যাল গার্ডেনের খোলার সময়সূচি: সোমবার থেকে রবিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এটি খোলা থাকে। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। চণ্ডীগড় বোটানিক্যাল গার্ডেনের নিকটতম বিমানবন্দর হল চণ্ডীগড় আন্তর্জাতিক বিমানবন্দর, যা প্রায় 27 কিলোমিটার দূরে অবস্থিত। সেখান থেকে স্থানীয় পরিবহন ভাড়া করে গন্তব্যে পৌঁছানো সহজ। চণ্ডীগড় জংশন রেলওয়ে স্টেশন 11 কিলোমিটার দূরে এবং এটি অন্যান্য প্রধান শহরের সঙ্গে ভালোভাবে সংযুক্ত। স্টেশনের বাইরে ট্যাক্সি বা ক্যাব পাওয়া যায়। এখানে স্থানীয় বাসে বা ট্যাক্সি ভাড়া করে গন্তব্যে যাওয়া খুব সহজেই সম্ভব।
ভ্রমণকারীদের জন্য টিপস: আপনার আইডি কার্ড এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিতে ভুলবেন না। হাইড্রেট থাকার জন্য পানির বোতল ও হালকা খাবার সঙ্গে রাখুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।